সাথী ফসল হিসাবে অনেক কিছু করা যায়। আমি প্রত্যেক বছর কচু ছিল আমার, তেমন একটা প্রফিটেবল এবছর হয়নি, তারপর আলহামদুলিল্লাহ লস হয়নি।
এবছরে
এটা লাভ লসের হিসাবটা পরে আসে, আমি কি করতে পারছি কিনা সেটা হচ্ছে কথা, আপনার যে প্রশ্নটা। তো যেখানে এখানে একটু ওল, হ্যাঁ হ্যাঁ করা অবশ্যই করা যায়।
মানে সাথী ফসল করা যাবে সাথে।
আমি যেমন আমি নিজে যেটা করছি আমি সেটা একটু বলি। আমি কচু করছি, আমার ওল আছে, আমি বেগুন করছি, মরিচ করছি, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে আমি যেটা এই যে অফ সিজনে, যেটা আপনার ব্রাঞ্চিং সিজন ড্রাগনে ধরা যায়, ডিসেম্বরের পরে হয়তো ফল আর থাকে না, তখন হচ্ছে আমি যেটা করি, যেমন অলরেডি স্ট্রবেরি নিয়ে আমি কাজ শুরু করছি অলরেডি, আমার চারা প্রসেসিংয়ে আছে, মানে মোটামুটি নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ এবার ভুঁই রেডি করতে, জমি রেডি করতেছি, এগুলা জমি ফাঁকা করে চাষ দিয়ে মাঝখান দিয়ে এবং স্ট্রবেরি আর কি করা হবে,
ইনশাল্লাহ আপনি যে উদ্যোগ নিয়েছেন,
এবং ওইটা বাণিজ্যিকভাবে বেশি করে করা হবে, বড় করে করা হবে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা দেন যে আসলে দর্শকরা আসলে যারা দেখবে, যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কিছু পরামর্শ থাকলে আপনি দিতে পারেন।
এখন উদ্যোক্তা হওয়া বলতে উদ্যোক্তা হতে গেলে অনেকগুলো ব্যাপার আছে, যেখানে ফিনান্সিয়াল একটা ব্যাপার আছে, আর একটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার সেটা আমি মনে করি, বিশেষ করে আমার মতো ছেলে যারা আছে, দেখা যাচ্ছে যে হয়তো বা শিক্ষিত বেকার বা শিক্ষিত বেকার অবেকার যাই বলি, লেখাপড়া অবস্থায় থাকা আছে, অনেকে আছে লেখাপড়া করছে সেই অবস্থায় অনেকে, যেমন আমি বললাম লেখাপড়া থাকা অবস্থায় অনেক কিছু করছে। আমার পানের প্রজেক্ট ছিল, তিন বিঘা সাড়ে তিন বিঘা পান ছিলাম, পান বারো চোদ্দ বছর সফলতার সাথে আমি পান চাষ করেছি। তো তার চেয়ে বর্তমানে এখন আমার ড্রাগন চাষটা বেশি লাভজনক মনে হওয়ার কারণে আমি কিন্তু এখন সম্পূর্ণভাবে ড্রাগনে চলে আসছি। তো এখানে যে আমার মানে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি যখন ড্রাগন বাগান করি তখন কিন্তু আমাকে কেউ সাপোর্ট করেনি। আমার বাড়ির নিজের ফ্যামিলির লোকজন বলি বা আমার বাইরের আশেপাশের লোকজন বলি, আমার আত্মীয় স্বজন বলি, কেউ কিন্তু কর্ডিয়ালি বলিনি যে হচ্ছে আপনি বা তুমি এটা করো, এটা করলে তুমি সফল হতে পারো, কি একটা করছো, এ খাওয়া যায় না, মিষ্টি না, হ্যান ত্যান হাবি বিভিন্ন তাল বাহানা, হ্যাঁ এ কি এ কি খাবে নাকি মানুষ, এই ধরনের একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার আছে, এই তুমি পারবা কিনা, এত ইনভেস্টমেন্ট, একবারে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা এক বিঘা জমিতে চলে যাচ্ছে, এই টাকা কোথায় পাবা, এভাবে কিভাবে বাগান করবা, ঠিক আছে, অনেকগুলো ব্যাপার স্যাপার কাজ করে। এখন সেই ক্ষেত্রে শুধু যদি একজন ড্রাগন চাষে আসতে চায় তাহলে অনেকগুলো ব্যাপার থাকে এখানে, যেমন তার ফ্যামিলি কমিটমেন্ট সাপোর্ট, এটা দরকার আছে। তারপরে ইনভেস্টমেন্টের যে হচ্ছে ফিনান্সিয়াল যে সলভেন্সি, সেটা তার যেমন এই যে এক বিঘা জমি, এখানে আমি যত কথাই বলি যত যাই করি, আমার কাছে ক্যাশ টাকা না থাকলে কিন্তু আমি ড্রাগন বাগান করতে পারবো না। কারণ আমাকে চারা দিয়ে, খুঁটি দিয়ে, আদার্স যে অ্যাক্সেসরিজ কাজগুলো আছে, নেটিং করা, চারপাশে বেড়া দেয়া, তারপরে সারা বছর লেবার সার, এইগুলো সব মিলিয়ে হয়তোবা প্রথম বছর ড্রাগন লাগিয়ে পরে সিজন বছর হয়তোবা আপনার হচ্ছে ইয়ে করতে মানে প্রোডাকশনে আসতে মোটামুটি কিছু না হলেও দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ হয়ে যাবে। তো এই যে একটা ফিনান্সিয়াল একটা এফোর্ট, এটা ফ্যামিলি থেকে দেওয়ার একটা মেন্টালিটি সবার থাকতে হবে। তবে কেউ তো পরিবারের বাইরে না, সবাই পরিবারের মধ্যে থাকে।
আচ্ছা, আচ্ছা, সবই ঠিক আছে।
হ্যাঁ,
আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি, একজন ড্রাগন মানে একজনের কথা বলি বা তুমি তোমার কথা বলি, এই যে এর ভিতরে বা এই গাছগুলো মায় মরে যাওয়া বা কোনো মানে দুর্ঘটনাজনিত কোনো সমস্যা আছে কিনা বিপজ্জনক, এই এই প্রজেক্টে কোনো লস আছে কিনা?
হুম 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 খুব ভেরি নাইস নাইস কোশ্চেন। আমি মানে এই ব্যাপারে একটু বলতে চাই যে অনেক কিছু যেমন আমরা করি, যে কোনো জিনিস ব্যাপার, যেমন যে এখানে পাশে আমার পেঁপে আছে বা আমার এখানে দীর্ঘদিন ধরে আম চা ইয়া হয়, পান চাষ হয়, পানের একটা ব্যাপার আছে। পান চাষটা এত রিস্ক একটা চাষ, প্রফিটেবল একটা চাষ বা বিজনেস, এটাও একটা হচ্ছে বাণিজ্যিক চাষ ধরা যায় পান চাষটা, কিন্তু এটা এত রিস্কি যে এইটা মানে আজকে ভালো আছে কালকে ভালো থাকবে কিনা এর নিশ্চয়তা কেউই দিতে পারে না। পান চাষটার ব্যাপারটা কোনো কিছু নিশ্চয়তা নেই, যেমন আমার নিজেরও নিশ্চয়তা নেই, আমি এই সেন্সে অনেকে ধরে নিতে পারে, ব্যাপারটা এই সেন্সে ধরে নেওয়ার দরকার নেই যে আমরা কোনো কিছু একটা করি কি যে একটা নিশ্চয়তার কথা কিন্তু চিন্তা করি যে একটা কিছু করব, এটা থেকে কিছু কামাই যদি দু পাঁচ বছর দশ বছর আমি খেতে পারি।
হ্যাঁ অবশ্যই
যেমন একজন চাকরি করে কি, এই যে আমরা একটা নিশ্চিত একটা আছে একটা ইনকাম সোর্সে ঢুকবো, একটা ইনকাম সোর্স আসবে যে প্রত্যেক মাসে ঝরা পড়া যাই হয়ে যাক ঝড় বৃষ্টি আমার বেতন চলতেই থাকবে চলতেই থাকবে, আমি ডিউটি করবো বেতন নেবো, এই তো।
ইনকাম সোর্স আসবে, বেতন চলে। হ্যাঁ
তো এই ওরকম সবাই সব কিছু সব লেভেল থেকে সবাই সব জায়গায় যেমন যায় না, যেতে পারে না, অনেকগুলো ব্যাপার আছে। আর একটা ব্যাপার আছে, অনেকের সে ইচ্ছা থাকে যে এটা করবো ওইটা করবো, এখান থেকে কোনো নিশ্চিত কোনো ব্যাপার আমার আছে কিনা, ঠিক আছে। তো এরকম সেই ক্ষেত্রে নিশ্চয়তার দিক থেকে এইটা ড্রাগনটা ভালো। আর এর যে নর্মালি যে ধরনের বিভিন্ন মড়ক জাতীয় যে রোগগুলো হয়, যেমন বললাম পানের একটা হয়, যেমন কলার একটা ভাইরাস একটা আছে, যেমন পেঁপের একটা ভাইরাস আছে, হ্যাঁ পেঁপে গাছ মরে যায় অনেক সময় দেখা যাচ্ছে পটল, পটলে বলি পটল ক্ষেতটা একটা সবজির মধ্যে আছে, এইটা হচ্ছে ওরকম হয়, আপনার একটু পানি টানি বাদলে ভাইরাস হয়ে নষ্ট হয়ে যায়।
কলা আছে, পেঁপে গাছ মরে যায়, বর্ষা হলে মরে যায়,
হলুদ একটা ফসল আমরা দীর্ঘদিন দেখেছি এখন ভাইরাস হয়ে হয়ে নষ্ট হয়ে যায়। তো এই যে বিভিন্ন ফসলের সার্বিক দিক বিশ্লেষণ করে দেখা যায় যে এই ধরনের রিস্ক ড্রাগনে এখনও ওইভাবে দেখা যায়নি, কোথাও কোনো অঞ্চলে কেউ বলতে পারবে না। দুই হাজার পাঁচ থেকে সাত সাল পর থেকে কিন্তু বাণিজ্যিকভাবে ড্রাগন আমাদের দেশে শুরু হয়েছে।
মরা লেগে অনেক সময় উঠে যায়।
সেই ক্ষেত্রে হয়তো আঠারো বিশ বছর ধরে কিন্তু কম বেশি শুরু হয়েছে, পরে এসে দুই হাজার দশ সালের পর এসে কিন্তু এই পনেরো বছর কিন্তু মোটামুটি দশ বা বারো সালের পর থেকে এই বারো চোদ্দো বছর কিন্তু মোটামুটি খুব সফলতার সাথে ড্রাগন চাষ আমাদের দেশে হচ্ছে। এখন।